আমি আয় উঠে নষ্ট
বেশি তুমি উঠে ভালাই তো কমাই দিতেছি রে ভাই।
চিনবো চিনবো।
মন্ডল।
এই রে আবার দিবার কিসে?
হাতিলো হাতিলো।
রাস্তা লগে।
আমি কুম্বা দেবো সর।
ওই মিয়া বলাই রয়েছেন নাকি?
এম সুপারি করলাম সুপারি।
হ্যাঁ, তুমি জিগাও হুন্দা কইতে নাই গেছে কেন আছে।
ক্যামেরাটা তো ভালো আপনার।
ঠিক ঠিক।
সিরাজুল ফোন দাও, যদি সিরাজুল আয় তাইলে, না হলে তুমি এক সময় টানতে গেলে তুই।
বৃষ্টিতে ভিজার মজাটা অন্যরকম। হ্যাঁ,
আর বৃষ্টিতে ভিজে বিয়ে খাওয়ার মজা কিরকম?
একবারে এটা অন্যরকম, বলা যায় না যেটাকে।
হ্যাঁ এমদাদ ভাই ফোনে কথা শেষ করছে। এমদাদ ভাই, এই বৃষ্টিতে ভিজাতে বিয়ে খাইবার গেলেন, এটা অনুভূতি প্রকাশ করুন।
হ্যাঁ, অনুভূতি আসলে খুব ভালো লাগছে, কারণ অনেক দিন ধরে তো বৃষ্টিতে ভিজি নাই।
হ্যাঁ,
বিয়া খাইলাম, এলাকাত ঘুরলাম, কাদা মাটির মধ্যে ঠেং লাগাইলাম, খুব ভালো লাগলো। এরম বিয়া খাইলে আরো বেশি ভালো লাগতো। এগুলো ছোটবেলা এক সময় যখন ঘুরতাম, তখন তোমার এই যে আজকে ওই মুহূর্তটা বোধ আমার লাগতেছে যে ছোটবেলা যখন ওই যে কাদা মাটির মধ্যে দৌড় পড়তাম, সবার সাথে মনে করো হাডুডু খেলতাম, খেলাধুলা করতাম ফের মধ্যে, ওই রকমই আজকে অনেক জায়গা ঘুরছি।
তাহলে এরকম বিয়া। হ্যাঁ,
প্রায় কয় কিলো হইব টোটালে?
10-12 কিলো, 10-12 কিলো।
10-12 কিলো তো হইবই। 10-12 কিলো আজকে হাইটে আলছি খালি এই ছাতি লইয়া।
তবে বর্ষা সিজন তো প্রায় শেষ প্রান্তে, এখন আর সামনে তাহলে আবার শীতের সিজনে বিয়া আসতে পারে। শীতের সিজনে তো বিয়ার মজা থাকতো না।
না, এটা বিয়া সারা জীবনই থাকে, কিন্তু বর্ষার সিজনের বিয়াটা যারা দেয় বা যারা করা তাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও এই বিয়াটার মধ্যে অনেক আনন্দ আছে। মূলত এই বিয়া খাওয়ার মধ্যে আনন্দ, বিয়া দেওয়ার মধ্যে আনন্দ, ঘোরাফেরার মধ্যে আনন্দ।
হুম
কিন্তু বৃষ্টির মধ্যে জাম, মানে অনেক লোকে চিন্তা করে কি জামু বা জামু না, বিয়া খামু বা কেমনে জামু, এইগুলো অনেক চিন্তা ভাবনা আছে।
হুম
এটার মধ্যে একটা মজা আছে। আর যদি সরাসরি তোমার দাওয়াত দিলাম, তুমি আমার বাড়িতে এসে খাইয়া গেলে তাহলে ওটার মজা নাই, আনন্দ নাই। ওকে, ভালো দেখো।
হ্যাঁ, হুজুর,
হ্যাঁ।
আর করো, এত বেশি করো তুমি।
কথা হয়েছে যে এই শীতের সিজনে আমরা যে খাবারটা খাই, গরু গোস্ত, মুরগি গোস্ত, এগুলো আপনার জমে টমে একাকার।
হুম। হুম।
সেই তুলনায় গরমের সময় একটু বেশি খাওয়ান যা নাকি?
না ঠিক আছে, অসুবিধা নেই।
আপনি যত ডাইল পেলেন না, এটার মধ্যে কেন হুজুর মানুষ আজকে ডাইল দিত না?
এটা অপেক্ষায় রইলাম আপনার বিয়ার মধ্যে যা ডাইল খাইতে পারি, এটা অপেক্ষায় রইলাম, আগে বলে দিবেন হুজুর।
হ্যাঁ না, এটা কিরকম হইলো, ডাইল দিল না?
না অসুবিধা নেই, ডাইল না খাইলেও আনন্দ হয়েছে, অসুবিধা নেই, পায়েস খাইছি তো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।